আজকের ভিডিওতে আমরা দেখব জনপ্রিয় P3A amplifier circuit নিয়ে একটি সম্পূর্ণ বিশ্লেষণ। এই ভিডিওতে থাকছে সার্কিট ইন্ট্রো, কম্পোনেন্টস ব্যাখ্যা, কোয়ালিটি অ্যানালাইসিস, বায়াস অ্যাডজাস্টমেন্ট, সংযোগ পয়েন্ট, সার্কিট ইফিসিয়েন্সি এবং উইকনেস নিয়ে আলোচনা। এছাড়াও সর্বশেষে থাকবে একটি রিয়েল সাউন্ড টেস্ট। এই অ্যাম্পটি অডিও ইঞ্জিনিয়ার রোড ইলিয়ট ডিজাইন করেছিলেন এবং আজও DIY অডিওর জগতে এটি একটি জনপ্রিয় নাম। এটি 50 থেকে 100 ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারে ডুয়েল রেল +-35 ভোল্টের সাপ্লাই এবং এটি হাই কোয়ালিটি হোম অডিও সেটআপের জন্য খুবই জনপ্রিয়। ভালো কোয়ালিটি পিসিবি এবং নিখুঁত সোল্ডারিং একটি এমপ্লিফায়ারের পারফরমেন্সে বড় ভূমিকা রাখে। P3 এর লেআউট খুবই ক্লিন এবং কম্প্যাক্ট। এর সিগন্যাল পথ ছোট হয়, ন্যাচারাল সাউন্ড পাওয়া যায়। P3A একটি ক্লাস এবি এমপ্লিফায়ার সার্কিট যা অত্যন্ত সিম্পল এবং ইফিসিয়েন্ট। এই অ্যাম্পে ব্যবহার হয় voltage gain stage, driver stage এবং একটি কমপ্লিমেন্টারি পুশপুল আউটপুট স্টেজ। ইনপুটে সাধারণত থাকে লো নয়েজ ট্রানজিস্টর যেমন BC546, ড্রাইভারে থাকে BD139, BD140 আর আউটপুটে 2SA1943, 2SC5200 বা MJL 4281, MJL 4302 সিরিজের ট্রানজিস্টর। পিসিবি ডিজাইন খুবই ক্লিন, একে ফলো করা খুবই সহজ। প্রপার গ্রাউন্ডিং এবং হিটসিং দিলে নয়েজ ও থার্মাল ইস্যু হয় না। এখানে ইনপুট, আউটপুট এবং পাওয়ার কানেকশন পয়েন্টগুলো স্পষ্ট করে চিহ্নিত করা হয়েছে। In audio signal input from preamp, out speaker output, V plus, V minus, ground, power supply connection, ground also common ground for signal, power and speaker. Use shield cable for input to reduce humming. P3 এর সার্কিটের ইফিসিয়েন্সি প্রায় 60 to 65%, কারণ এটি ক্লাস এবি এমপ্লিফায়ার। তবে কিছু লক্ষণীয় বিষয়, ডিসি অফসেট ঠিক রাখতে হবে আন্ডার 50 মিলিভোল্ট, প্রপার হিটসিং ব্যবহার করতে হবে। এটি ক্লাস এবি হওয়া সত্ত্বেও মাঝে মাঝে হাই কারেন্টে কাজ করবে, যার জন্য প্রচুর পরিমাণে হিট হবে। লাউড স্পিকারের ইম্পিডেন্স যেন 4 থেকে 8 ওমের ভেতরে হয়। এসব ঠিক রাখলে সার্কিটটি দীর্ঘ সময় ধরে ব্যবহার করা যাবে। এই ছিল আমার তৈরি P3 amplifier নিয়ে ফুল রিভিউ এবং আপনারা চাইলে এই সার্কিট আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটি রেডি টু ইউজ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।